জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জানোয়ার আনলেন, জান্নাতি জানোয়ার, যেই জানোয়ারটার নাম হলো বুরাক। বলেন জানোয়ারটার নাম কি? বুরাক। বুরাক অর্থ হলো বারকুন শব্দ থেকে আসছে, বিদ্যুৎ থেকে এসেছে বুরাক। এই বুরাকের স্পিড কতটুকু বলে আপনার আমার চক্ষু এখান থেকে যতটুকু পর্যন্ত যায়, বুরাক এক লাফে ততটুকু পর্যন্ত যেতে পারে। সুবহানাল্লাহ, বাড়িত গিয়া কইেন। মুহতারাম হাজরিন, বুরাকের আকৃতিটা কেমন? ধবধবে সাদা, গাদার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট, লম্বা এক জানোয়ার নিয়ে আসলেন। নবীজিকে যখন বুরাকের কাছে নিয়ে যাওয়া হলো, তখন বুরাকটা লাফালাফি করতে শুরু করলেন। তখন বুরাককে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ধমক দিয়া, হে বুরাক, তুমি কেন লাফালাফি করতেছো? তুমি কি জানো তোমার সামনে কাকে আনা হয়েছে? তোমার সামনে এই মুহূর্তে যাকে আনা হয়েছে, ইতিপূর্বে তোমার পিঠে এর চেয়ে বড় কোনো মানুষ তোমার পিঠে উঠে নাই। এরপর বুরাক লজ্জানবত হইয়া তার মাথাটাকে নোয়া দিলেন এবং বুরাকের শরীরটা সম্পূর্ণ ঘেমে গেল। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকের পিঠে উঠলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠানোর জন্য উঠতে বললেন। এরপর নবীজি বুরাকের পিঠে উঠলেন। নবীজিকে মসজিদে হারাম থেকে নিয়ে যাওয়া হয়েছে মসজিদে আকসায়। বলেন কোথায় নেওয়া হয়েছে? মসজিদের আকসা। যেই ফিলিস্তিন ফিলিস্তিন নিয়ে আজকে আমরা হাই হুতাশ, যেই ফিলিস্তিনের জন্য আজকে আমরা এত চিন্তিত, এত দোয়া করি, মুসলমানদের প্রথম কিবলার নাম কি? কথা বলেন, আরো জোরে বলেন, মুসলমানদের প্রথম কিবলার নাম কি? আরে ভাই, যেই ফিলিস্তিনে আমরা বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস বলি, এটাই ছিল মুসলমানদের প্রথম কিবলা। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নেওয়ার মধ্যখানে নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন দেখিয়েছেন, যেই নিদর্শনগুলো অধিকাংশই ছিল জাহান্নামের নিদর্শন। কারণ আমরা সকলেই জানি জাহান্নামটা হলো মাটির তলদেশে, এই জন্য জমিনেই তাকে জাহান্নামের নিদর্শন দেখিয়েছেন। প্রিয় ভাইরা আমার, বুরাক যখন নবীজিকে নিয়ে চললেন, পথিমধ্যে দুইজন মানুষের সঙ্গে নবীজির দেখা, দুইজন বৃদ্ধর সঙ্গে। একজন বৃদ্ধ নবীজিকে ডাকলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বৃদ্ধের কথায় আপনি কর্ণপাত করবেন না, আপনি সামনের দিকে চলুন।
নবীজি সামনের দিকে চললেন। এরপর জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, ওই বৃদ্ধ যে আমাকে ডাকলো বৃদ্ধটাকে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়া বললেন, এই বৃদ্ধটা হলো দুনিয়া, এই দুনিয়া আপনাকে তার দিকে আকৃষ্ট করার জন্য ডেকেছিলেন। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় আরেক বৃদ্ধ তাকে ডেকেছিল, সেই বৃদ্ধ ছিল শয়তান। শয়তানও তাকে তার দিকে আকৃষ্ট করার জন্য ডেকেছেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার দিকে আকৃষ্ট হবেন না, আপনি সামনের দিকে চলেন। সামনের দিকে যাইতে যাইতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন নবীজি পৌঁছলেন, হাদিসের বর্ণনায় পাওয়া যায় মসজিদে আকসার বাহিরে একটা খুঁটি আছে, যেই খুঁটিতে অন্য অন্য নবী রাসূলরা তাদের জানোয়ারগুলো বেঁধে রাখতেন। নবীজিও ঠিক তাই করলেন, মসজিদে আকসার বাহিরে তার জানোয়ারটা বুরাকটাকে বেঁধে নবীজি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। মুহতারাম হাজিরিন, মসজিদের ভিতরে যখন নবীজি প্রবেশ করলেন, এখানে দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনায় পাওয়া যায় অন্য অন্য যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূলদেরকে সেইখানে মসজিদে আকসায় বাইতুল মুকাদ্দাসে উপস্থিত করা হয়েছে। নবীজির ইমামতিতে, কথাটা খুব ভালো করে বুঝবেন, নবীজির ইমামতিতে নবীজিকে ইমাম বানায়া সমস্ত নবী রাসূলদেরকে মুক্তাদি বানায়া সেখানে দুই রাকাত নামাজ আদায় করা হয়েছে। কেন করা হয়েছে? আমরা কিন্তু একটা কথা বলি, আমাদের নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, মানে কি আম্বিয়াদেরও ইমাম, নবীদেরও ইমাম, রাসূলদেরও ইমাম। সেই দিন তাকে সমস্ত নবী রাসূলদের ইমাম বানায়া নামাজ দুই রাকাত নামাজ পড়িয়েছেন সেই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসায়। মুহতারাম হাজিরিন, আরেক বর্ণনায় পাওয়া যায় নবীজি সেখানে দুই রাকাত নামাজ পড়েছেন। যাই হোক, যখন নামাজ শেষ হলো তখন মসজিদে আকসা থেকে তিনি যখন বের হলেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পাত্র আনলেন, দুইটা গ্লাস নবীজির সামনে উপস্থিত করলেন। একটা গ্লাসের মধ্যে ছিল দুধ, আরেকটা গ্লাসের মধ্যে ছিল মদ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেটা মনে চায় আপনি গ্রহণ করেন। নবীজি সেখান থেকে দুধের পেয়ালাটা গ্রহণ করলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি আপনি মদের পেয়ালাটা গ্রহণ করতেন তাহলে আপনার উম্মতগুলো ধ্বংস হয়ে যাইত। আজকে আপনি দুধের পেয়ালা গ্রহণ করার কারণে আপনার সমস্ত উম্মতগুলো ধ্বংস থেকে বেঁচে গিয়েছে। আপনি যেই কাজটি করেছেন, যেটা গ্রহণ করেছেন, আপনি সঠিক কাজটাই করেছেন এবং সঠিক পেয়ালাটাই গ্রহণ করেছেন।